আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসোলিং ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই 60 আর এক্স এই ট্রাক্টরটি 2019 সালে ডেলিভারি করা গাড়ি নিয়ে চলে আসছি। দর্শক, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, সোনালিকা ডিআই 50 আর এক্স এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা যেন ভালো ভালো ট্রাক্টর ট্রলি সন্ধান পেয়ে থাকেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে রয়েছে নওগাঁ জেলায়। গাড়িটা সোনালিকা কোম্পানির ডিআই 60 আর এক্স মডেলের গাড়ি। প্রথমে আমার বলতে ভুল হয়েছিল, গাড়ির নেম প্লেট 2019 সালের গাড়ি, গাড়ির ডেলিভারি সাল 2020 সাল, গাড়ি মিটারে চলছে 5148 ঘন্টা রানিং। এখনও ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিনে একটা টাকারও কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন। রোটার সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নওগাঁর আশেপাশে আছেন, লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন আপনাদের রয়েছে। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রইল, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা সোনালিকা ডিআই 60 আর এক্স ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ট্রাক্টরটা। গাড়িটি বর্তমানে নওগাঁ জেলাতে রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে খুব ভালো ভালো গাড়িগুলো উপহার দেওয়ার জন্য। গাড়িটি মালিক পক্ষ থেকে কিন্তু 6,50,000 টাকা দাম চাচ্ছেন। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন।